আল্লাহ রাবুল আল আমিন কে সাক্ষী রাখিয়া ও আদা করিতেছি যে আমি আল্লাহ কাআলা ও তাহাঁর রসুল সল্লাল্লা আল্লাহ ইসলাম এর আদেশ পালন তো তাহলো সবসমন্য আমরা নেই সব আল্লাহর প্রতি সালাম ও অনুগতকে সবকিছু রূপ অগ্রগতি দেব সবকিছু রূপ অগ্রগতি দেব সর্ববাদী গুরুত্বপূর্ণ মানি করিব ও সর্বোচ্চ গুরুত্বপূর্ণ মানি বাংলাদেশ জামাত ইসলামে উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব নিজস্ব ব্যক্তিত্ব ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ অভার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান বলিব অগ্রস দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান বলবো জামাত সদস্যগুলোর মধ্যে সর্বদাই রক্ষতা

এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রার চেষ্টা করিব জামাতের সকল সিদ্ধান্তের

Ah, não é não. is <laughs>